হ্যাঁ, স্টলের কাজ চলছে, বাট এই যে স্টলটা দেখতে পাচ্ছেন এখানে কোনো বই পাওয়া যাবে না। এখানে এটা পুলিশ বক্স, এখানে পুলিশ পুলিশরা বসবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য যারা আছেন তারা বসবেন। আর এই যে আমাদের আজকের গাইড সিজার, সিজার আমাদেরকে একটু দেখাও মেলার কি চলছে। V sign.
Smoking is injurious to health, এটা লাগাই দিলাম।
এখন এখন বাজে কি রাত আটটা না? রাত আটটা, বাট পুরা সোহরাওয়ার্দী উদ্যান is alive, মানে পুরা চকমক করতেছে।
আটটার উপর।
আর মনে হচ্ছে যে কোনো নতুন সিভিলাইজেশন বসতি গাড়তেছে এখানে। খালি বাড়ি, এখানে বাড়ি, ওখানে বাড়ি। আমাদের বাড়িটা কোথায় দেখাও তো। এবং এত দ্রুত একটা মেলা যে মানে অবকাঠামো তৈরি হয়ে যেতেছে, অ্যামেজিং, ফ্রিকিন অ্যামেজিং।
মেলার মেন মজাটাই এটা।
হ্যাঁ আসলেই প্রস্তুতিতেই মজা, খাইতে কতক্ষণ।
এটা হচ্ছে এটা হচ্ছে রেনেসা,
ওই যে ওইটা কে, বইমই নাকি? এই যে এটা কে? এটা রেনেসা, রে রানা রানা সা। আর এই হচ্ছে, এই হচ্ছে এমদাদ বইময়।
এই হচ্ছে বই বই নুনু
এবার প্রথমবার প্রথমবার স্টল পেয়েছে। কত নম্বর স্টল বলে দাও একটু?
একশো সাতচল্লিশ।
একশো সাতচল্লিশ। অবশ্যই আসবেন, কবিতা এবং লুতুপুতু প্রেমের বই সব এখানে পাওয়া যায়। নতুন নবকথন।
এটা রেনেসা, ওদিকে আছে নটিলাস।
হ্যাঁ, তাই রেনেসা তাহলে ইয়াকু আমাদের রণ রনক দা কই?
শুরু করেনি, রংদা চলে গেছে,
ওখানে আগুন কেন?
আগুন ধরাইছে, শীত তো ভাই। রনক নাই, মাঠে নাই।
আমাদের সাথে আছে আমাদের আরেকজন গাইড যতীন, ও সরি যতন। ওই হচ্ছে গ্লাস টাওয়ার। আর এই যে আমাদের আশিক দা, নটিলাস, নটিলাস এবার স্টল পেয়েছে। কত নম্বর স্টল দাদা?
দুইশো অষ্টআশি নাম্বার স্টল।
দুইশো অষ্টআশি।
এসে পড়বেন সবাই।
অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার, রোমাঞ্চে ঠাসা এবং ভ্রমণ সাহিত্যে ঠাসা নটিলাস।
শিকার রোমাঞ্চে ঠাসা।
কিছু হররও আছে। ওই যে সেই গ্লাস টাওয়ার, গ্লোরিয়াস লাগতেছে ম্যান। এটা
ল্যাংড়া স্টল না, এই এই মাথাটা,
কোনটা? এটা কি নটিলাস? তো ভালো লোকেশন তো ভালো পাইছে, ঢুইকা জায়গা ভালো জায়গা পাইছে তো।
এই এটা,
কোনায় না?
হ্যাঁ এই যে কোনটা
নাইস। এখনো কিছু হয় নাই দেখি, এখনো শুধু কঙ্কাল।
না
এই যে এটা, এটা। আর এই যে পাশে কাঠের বাক্সটা কাগো।
না না এইটা
চলো আমরা আগুন পোহায় নি।
নটিলাস হচ্ছে ওই যে ওইটা, ওই যে গাঁজা খাচ্ছে যে সবাই, হ্যাঁ ওখানে যে ওখানে যে গাঁজা খাচ্ছে নটিলাস সিস্টেমে সবাই গাঁজা গাঁজা সেবন করছে।
কোনটা? ওই যে গাঁজা খাচ্ছে ওটা। চলো দেখে আসি।
এটা নটিলাস।
আচ্ছা, পূর্ণ পূর্ণ পূর্ণোদ্যমে কাজ চলছে।
ওইটা হচ্ছে চৈতন্য,
হ্যাঁ, চৈতন্য চিনি না।
চৈতন্য এগুলো ভাই লাস্টে দেখা যায়।
Bibliophile কো? চলো।
চৈতন্যের স্টলটা সুন্দর করছে।
আহ, এটাই হচ্ছে মেলার সৌন্দর্য।
অমরাবতী। আগামী এক মাস আমরা সবাই ভাই ব্রাদার।
ইয়েস। এখানে কি? এখানে আবার কোন স্টল?
আচ্ছা, পথিমধ্যে আমাদের কলি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তো আমরা কলি প্রকাশনীর স্টলটা একটু দেখে আসি। আরে এটা তো প্রায় ডান, এটা তো পুরো বাসা, আজকে রাত্রে এখানেই থাকুন যাবো। এই স্টলটা কাকু এত বড়, এইটাই?
এটাই খেলি।
ও, আর এই যে সব এখানে, ও মাই গড, এই যে ডার্লিং জায়ান এখানে, ফেরদৌস এখানে, সব এখানে। এই যে শান্ত আছে চিরকুটের মডেল, আর এই যে আমাদের আশিক ভাই দিবাকর দা চলে আসছেন। এখানে রাইটারদেরও অনুপস্থিতি দেখা যাচ্ছে না, ফুল গ্যাং এখানে।
আশিক ভাই পুরো গ্যাং একসাথে হলে ছবি দিলাম।
যতীন অ্যাজ ইউজুয়াল রিল বানাচ্ছে। আচ্ছা, তো এই যে বিশাল যে স্টলটা দেখতে পাইতেছেন, যেটা নিয়ে আমরা চিন্তা করতেছিলাম এটা কাদের, এই যে জায়ান ঘুরতেছে যেটার ভিতরে, এটাই কলি প্রকাশনী স্টল। হিউজ স্টল, প্রচুর বই উঠবে এখানে। অবশ্যই কলি প্রকাশনী স্টলটায় আসবেন আপনারা মেলায়। এই হচ্ছে বইমইয়ের স্টল, প্রথমবার স্টল পেয়েছে বইমই। আর ওই যে বইমইয়ের প্রকাশক ঘুরছে।
কতবার দেখা হলো।
ধূম্র ধূম্রপান ধূম্রপান স্বাস্থ্য কে লিয়ে হানিকারক হোতা হ্যায়।
এটা হচ্ছে সূর্যোদয়,
সূর্যোদয় কাছাকাছি তো দেখা যায়। আর ইয়া কই, উৎকর্ষ কই, ওখানে কি হচ্ছে?
এই লেংটু জায়গাটা উৎকর্ষের।
ওইটা বুক স্ট্রিট, পিছনটা বুক স্ট্রিট, এটা উত্তর।
বুক স্ট্রিট, ও আচ্ছা,
বুক স্ট্রিট অর্ধেক কাজ করে লাইছে,
কই অর্ধেক কাজ করে লাইছে, কই শেষ?
এই তো শেষ, এখন খালি পাটাতন বহাইবো।
ও তাই,
কে বুক স্ট্রিট না পেনা করবো।
তাহলে যে এখন যে যেটার মধ্যে দাঁড়াইছে এটাই উৎকর্ষ। এই যে এই যে উৎকর্ষ।
এ আইতাছে ভাই, ঝামেলা হয়ে গেছে কি জানো, যদি এই গেট
আচ্ছা, এই যে অক্টাগনটা দেখতে পাইতাছেন, এটা আলটিমেট ফাইটিং এর জন্য না, এটা অন্য ধারার স্টল। এবং আমার মনে হয় এবার অন্য ধারার, ও sorry pavilion, sorry my mistake, এটা তো প্যাভিলিয়ন। এবার আমার মনে হয় যে অন্য ধারার প্যাভিলিয়নটা দেখার মতো হবে। এখনও কাজ বাকি আছে, বাট বিউটিফুল হবে মনে হচ্ছে। চারটা গেট থাকবে হোপফুলি।
তো কথা প্রতিবারই
এইটা পায় না, সবাই আরো আরেকটু ছোট হয়।
না না
আতিক ভাইয়েরও তো দেখলাম ওইদিকে সফার।
তবে অন্যধারাটা একটু অকওয়ার্ড জায়গায় পড়ে গেছে।
অন্যধারা দিয়া শুরু, প্যাভিলিয়ন শুরু অন্যধারা,
অন্য ধারাতেই শুরু, ঢুকেই অন্য ধারা পাবে।
এদিকে যদি আবার এদিকে গেট খুলে দিলে।
এদিকে গেট খুলে দিলে পুরাই গরম।
আচ্ছা বন্ধুরা, আমরা চলে এসেছি বিবলিওফাইলের স্টলে। এই যে এই ছয়শো চোদ্দো, এইটা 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 কোনটা? ওই যে ওইটা ছয়শো এগারো বারো।
এগারো বারো।
এই হচ্ছে Bibliophile, এখনো কাজ আগায় নাই তেমন একটা। এটাই হচ্ছে Bibliophile. এই যে আমাদের শুভদা, উনি বুঝিয়ে দিচ্ছেন কেমনটা চান উনি। তো বেসিক্যালি বইমেলা যেটা, একটা মেলা শুরু করা, একটা মেলার অ্যারেঞ্জমেন্ট করা বিশাল একটা ব্যাপার, মানে এলাহি কারবার। আমি আজকে প্রথম আমার লাইফে মানে একটা মেলা কেমনে সাজায়, একটা মেলা মানে কিভাবে আমরা যে আইসা যে একদম সাজানো গুছানো মেলাটা দেখি, এটার স্কেলেটনটা কীরকম, কঙ্কালটা অ্যাকচুয়ালি কীরকম, when you peel back all the glamour and the glitz, actually core ফ্রেমটা কীরকম সেটা আজকে দেখলাম। এবং ইটস মানে এটা ওভারওয়েলমিং একটা এক্সপিরিয়েন্স, এটা অন্যরকম। আপনারা যদি সময় থাকে আইসা একবার দেখা যান, বাট আইসা কোনো কিছু নষ্ট করেন না। আর মানে এটা না দেখলে বিলিভ করাটা মুশকিল। তো বইমেলা আসেন, <laughs> বইমেলা আসেন, দেখেন, বই কিনেন, মানে spend spend some time here এবং try to have a good time, এই হচ্ছে ব্যাপার। তো আজকে এই পর্যন্তই, সাইনিং আউট।